দেখেন বন্ধুরা, কত সুন্দর আকাশটা, একদম ছবির মতো লাগছে। তো এটা ভিডিও করে রাখলাম, আসলেও ভিডিও করার লুকটা আর সামলাতে পারলাম না। অনেক সুন্দর, অনেক সুন্দর, তো আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আজকে আমি অপরাজিতা ফুলের চা তৈরি করছি। তো সবুজ চা এবং বেগুনি চা দুই ধরনের চাই তৈরি করছি। তবে সবুজের চেয়ে বেগুনি যে রঙের চাটা, এই যে দেখতে পারছেন বেগুনি রঙের চাটা, এটা কিন্তু আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগছে। দেখেন কালারটা অনেক সুন্দর, ক্যামেরায় জানি না কেমন দেখা যাচ্ছে, তবে ক্যামেরার চেয়ে বাস্তবে আর কি সত্যিই অনেক সুন্দর। তো অনেক সুন্দর এই চাটা। চাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে অপরাজিতা ফুলের চা খেয়েছেন অবশ্যই জানাবেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেক দিন হয়ে গেছে, ভাবছিলাম যে ওয়াল ক্যাবিনেটটা একটু ক্লিন করব এবং পরিষ্কার করে গুছিয়ে নিব। তো আমার আর হয়ে উঠছিল না বিভিন্ন ঝামেলার কারণে। আর যেহেতু কক্সবাজার, বান্দরবন বিভিন্ন জায়গায় আমরা গিয়েছিলাম সবাই, তো সেজন্য কিন্তু ঘরের কাজ তেমন একটা করা হয়নি। তো এসে কিন্তু একটু বৃষ্টি বৃষ্টি যেহেতু ভাব, আর আকাশটা দেখছেন অনেক সুন্দর কিন্তু। তো সব মিলিয়েই তো আজকে বসে গেলাম যে ওয়াল ক্যাবিনেটটা আজকে গুছিয়ে নেব, সেজন্য সব জিনিসপত্র বের করে নিচ্ছি। আর আমার এই যে বাইস্তা বউ সবগুলো পরিষ্কার করে একটু গুছিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এটা হচ্ছে মানি প্ল্যান্ট গাছ, এটা তো চেনার বাকি কারণেই এখন মনে হয় প্রায় অধিকাংশ বাসায় এই মানি প্ল্যান্টটা আছে। আর বরাবরের মতো সবসময় কিন্তু আমি মানি প্ল্যান্ট দিয়ে গাছ বা রিয়েল প্ল্যান্ট দিয়ে ঘর সাজাতে পছন্দ করি। আর এই যে কক্সবাজার থেকে এগুলো নিয়ে আসছিলাম, তো এগুলো ঝুলানো হয়েছে, আমার কাছে কিন্তু বেশ সুন্দর লাগতেছে। তো আসলে অনেক দিন ধরে ঘর গোছানোর কোনো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি না, তেমন একটা ভালো লাগে না। তো দেখেন আমি রিয়েল প্ল্যান্ট দিয়ে অন্যান্য সুন্দর করে অন্যান্য জিনিস দিয়ে এবং রিয়েল প্ল্যান্ট দিয়ে ঘর সাজাতে পছন্দ করি, সেজন্য কিন্তু আজকে একদম সব কিছু দিয়ে ঘরগুলো সাজিয়ে নিছি, একটু গুছিয়ে নিছি আর কি। আর ঘর হচ্ছে শান্তির জায়গা। ঘর যদি সুন্দর থাকে, পরিপাটি থাকে, সারাদিন অন্য সারাদিন পরিশ্রম করে যখন আমরা ঘরে আসি, ঘরটা যদি দেখতে সুন্দর লাগে, ভালো লাগে, তখন কিন্তু আমাদের যে পরিশ্রম, আমরা যে কোনো পরিশ্রমই করে আসি না কেন, সেই ক্লান্তিটা আমাদের দূর হয়ে যায়, অনেক ভালো লাগে। আর স্নিগ্ধ একটা ভাব লাগে ঘরটা যদি গোছানো সুন্দর সজীব থাকে। আর বরাবরের মতো সাদা রং কিন্তু আমার ভীষণ প্রিয়। যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমার কথা শোনেন, তারা তো জানেনই যে সাদা আমার প্রিয় রং। আর এখানে এই যে কয়েন প্ল্যান্টগুলো আমি জানলার কাছে রেখে দিছি। আর আসলে এটা সন্ধ্যার দিকে একটু ভিডিওটা করে রাখছি, যেহেতু গোছানোর পরে, সেজন্য কিন্তু সন্ধ্যার আগে একটু অন্ধকার অন্ধকার লাগছিল। তো এই যে বিকেলের সন্ধ্যার আগ মুহূর্তে, তো এখানে এই যে ছবিগুলো এবং গাছ দিয়ে ঘরগুলো সাজানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বিভিন্ন ঋতু ভেদে কিন্তু ঘরের মধ্যে ধুলাবালি বেশি আসে। তো আমরা বিশেষ করে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই মাসে, নভেম্বর এই মাসগুলোতে ধুলাবালি বেশি উড়ে। সেজন্য আমরা ফার্নিচার যতই পরিষ্কার করি না কেন তারপরেও ধুলাবালি প্রতিদিন লেগেই থাকে। তবে ফার্নিচারে আমরা যদি যে এরকম পাতলা চাদর, সুন্দর পুরনো চাদর দিয়ে যদি কভার করে রাখতে পারি, তাহলে কিন্তু ধুলাবালির হাত থেকে অনেকটাই রক্ষা পাওয়া যায়। তো আমি কিন্তু সবগুলো জিনিস গুছিয়ে এভাবে কাপড় দিয়ে সুন্দর করে ঢেকে রাখছিলাম, যেহেতু ধুলাবালি বেশি পড়ে। তো এখন এই যে খুলে দেখাচ্ছি কেমন হয়েছে গোছানোটা। তো বন্ধুরা, ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লাগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এই যে দেখেন এই পাশটাও, তো এভাবে পুরাতন চাদর দিয়েও কিন্তু সুন্দর ডিজাইনের চাদর দিয়ে আমাদের ঘরে যদি পুরাতন কাপড় বা চাদর থাকে, আমরা কিন্তু এভাবে পর্দা তৈরি করে কিন্তু ক্যাবিনেট আমরা ঢেকে রাখতে পারি, তাহলে কিন্তু ধুলাবালির হাত থেকে জিনিসগুলো রক্ষা করা যায়। যারা আমরা বিজি আছি, আমরা কর্মব্যস্ততায় থাকি, প্রতিদিন কিন্তু ক্লিন করতে পারি না, তারা কিন্তু এভাবে পর্দা দিয়ে আমরা ঢেকে রাখতে পারি ফার্নিচারগুলোকে, তাহলে কিন্তু ভালো থাকে। আর এই যে দেখেন সবগুলো জিনিসই আমি গুছিয়ে এনেছি। তো বন্ধুরা, এই তো ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সবাই আমার পাশে থাকবেন। আর আমিও সবার পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজ রাখছি, আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট ব্লগে।